হ্যালো বন্ধুরা, কেমন আছাও তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছাও এবং সুস্থ আছাও। তো আজকের নতুন ব্লগে তোমাকে সবাই স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে দশটা, আর এখন আমার ভাত রান্দার ভাত রান্দা লাগবো। ওই নিগে মনে পড়ছে এই যে আহাডার কথা। বন্ধুরা দেখো, আহাডায় মেলা দিন ধরে রান্ধি না, ওই নিগে আহাকালের কি অবস্থা না হয়ে রয়েছে তোমরা তো দেখ পারি না চাও। বন্ধুরা দেখো, আবি যাবি দিয়ে একেবারে বুঝাই রয়েছে। তারপরে আহাকালটারে বন্ধুরা আমি এই যখন হলা দিয়ে হুইরে পরিষ্কার করে নিবে নাকছি, আর কুটি কুটি খড়ি যাবাগুনে এই যে এক পাশে রাখে দিয়ে ইয়ে দিয়ে আজকে জ্বালামু। আর দেখো মেলা খড়ি রয়েছে বন্ধুরা, আমার কি কমু তোমাকে, আহায় না রানলে খড়ি যাবাও শেষ হবে না, আর বাড়িঘরটাও পরিষ্কার হবে না। ওই নিগে বন্ধুরা হলা দিয়ে হুইরে এই যে আবি যাবিগুলো হারাই দিয়ে এই যে বন্ধুরা দেখো আমি কিন্তু আহা ধরেও দিছি, আমার ভাতও হয়ে গেছে। আর এই যে এখন আমি মুগ ডাল ভাজবা লাগছি, আর আমি মুগ ডাল ভাজলেই আমার পোলাটায় মুগ ডাল ভাজা বন্ধুরা ভালো খায়। আর এই যে দেখো আমার কোলের মধ্যে বহে বহে মুগ ডাল ভাজা খাইবে না, সরে দিয়ে দিলাম একটু দানা ডাল ভাজা। তারপরে আয়ুষ ধরছে আমার ক্যামেরাটা বন্ধুরা। আর এই যে দেখো আমি এই মরিচ কটারে ফাড়াইয়া দিয়ে দিলাম, এই যে ডালে কিন্তু আমি জলও দিয়ে দিছি। আর দেখো বন্ধুরা ওই যে কতগুলো বইতে হাক আজকে রান্ধুম বইতে হাক ভাজা পালন শাক মুইলা দিয়ে, তো তোমাকে দেখা মানে তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, এই যে আমি আহার আনলে পোলাপানগুলোর যা বৃদ্ধি বাড়ে তোমাকে আর কি কমু। দেখো এই যে মানে কি এই যে এই যে দেখো একটা উঠে আরেকটা বহে, একটা উঠে আরেকটা বহে, এদের দিমু এখন হোমলি দিয়ে দুইটা বাড়ি। তারপরে দেখো বাড়ি দেই না দেই না করে যায় না যায় না করে খেলতে খেলতে আর এই যে দিয়ে দিছি দুইটা বাড়ি। আর এই যে দেখো কেমায় বিরক্তি করে বন্ধুরা, আমি ভিডিও করতে এলে দুইটা বাই যা বিরক্তি করে তোমাকে আর কি কমু, আমি ঠিক মতন ভিডিওও করতে পারি না। জম্মের বেতাল করে, এমন বেতাল করে না যে তোমাকে আর কি কমু বন্ধুরা, আর শান্তি নাই গো, শান্তি নাই। তারপরে যাই হোক বন্ধুরা, অনেক কষ্টে এই যে রান্দা বাড়া হয়ে গেছে আমার। রাঁধছি দেখো বইতে শাক ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজাটা বন্ধুরা পুড়ে গেছে। আর এই যে দেখো রাঁধছি মূল্য দিয়ে পালন শাক, আর রাঁধছি মূল্য দিয়ে মুগ ডাল। আজকে বন্ধুরা সবই মূল্যের তরকারি শুধু, কি করুম বাজারে যা দাম সবজি, এখন মূল্যের তরকারি খাওয়া লাগবো, কিছু করার নাই। তারপরে দেখো বন্ধুরা এই যে কালকের রাত্রেবেলা আমি বানাইছিলাম কতগুলো পিঠে, দুধে ভিজাইছিলাম পিঠে গুনে, তার দেখো ওই যে খাইছে সবাই, এখন এই যে বাড়িতে নিয়ে নিছে আমি খামু।
শুকনো পিঠা নাই, ফেলে দিই।
আর এই যে এইদিকে দেখো বন্ধুরা দুই বাপ বেটা না কি আমি কিছুই বুঝলি, কারণ সবসময় মারামারি করতেই থাকে করতেই থাকে করতেই থাকে।
তো বন্ধুরা দেখো আসল ফুটো। তো একটু ফুটেছে ঠিক খায় দাঁত।
আর এই যে আমার ছোট পোলাটা দেখছো জম্মের জেদ, যার কোনো তুলনা নাই। দেখো বাপেরে ধরে মারবে না দেখছো বন্ধুরা। আর আমার বাবার হাতে আমরা কথা কইতেই ভয় পাইছি, বাবার চোখ দেখলেই আমাকে মানে কাম হয়ে গেছে। আর এই যে এখনকার পোলাপান দেখো বাপরে ধইরে পিডাই, দেখছো কি অবস্থা, কি আর কমু তোমাকে দেখো।
এমন বাবা থাকলে মাইরে মুইরে একেবারে একাকার করে হালাবে।
দেখতে সেই
আর আমার বাবা থাকলে আমরা প্যান ধরে মুইতেই দিছি, কি কমু, এত ভয় পাইছি আমার বাবার দেহে। আর এই যে দেখো এখনকার বেতাইলা পোলাপান দরজাটার মানে কি বাইঙ্গা চুরে আর চুরমার করে হালাবে।
কই কই কই
তারপরে যাই হোক বন্ধুরা দেখো আমি একটু দানা কইছি আমার হাতে কেমন খেই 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 লাগাইছে, তোমাকে তো আমি দেখাই না, আজকে ভাবলাম একটু দেখাই। এই যে ছোট পোলার জেদটা দেহ, জেদ নিকার বড়টাই যদি বন্ধুরা মারে না ওরে, ওইটারে না মাইরে ওই আর ছাড়বে না, এমন মারামারি লাগে আমাকে, তোমাকে আর কি কমো। তাই ভাবলাম মেলা দিন ধরে তোমাকে মারামারি দেখাই না, আজকে দেখাই।
কোলায় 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 কোলায়
এই দেখো ওর বাবাই তেল দিয়ে এখন ওরে মাথা ঠান্ডা করবে।
তেল দে, ঠান্ডা করে মাথা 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 ঠান্ডা করে দিয়া তেল দে,
তো যাই হোক, আর আমি এইদিকে মনের সুখে বসে বসে পিঠে খাইবে না।
আমার
তেল দিয়া।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাকে কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হবে না তোমাকে আবার পরের ভিডিওতে।
মাথা মাথা গরম হয়েছে, দেখে দেখে দেখে। হ্যাঁ, এখানে বস, এখানে বস, এখানে বস।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ।
মাথা তেল দিই, ঠান্ডা করে দিয়া তেল দিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।